বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম বলেছেন, ইসকনের উগ্রবাদী কর্মকাণ্ড দেশের মানুষ মেনে নেবে না। ইসকন নিষিদ্ধেরও দাবি জানিয়েছেন তারা। গতকাল চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে আদালত থেকে কারাগারে নেওয়ার সময় সহিংসতায় নিহত অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের নামাজে জানাজায় অংশ নিয়ে তারা একথা বলেন। হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে সাঁইত্রিশ জনকে আটক করেছে পুলিশ। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
সকাল সাড়ে দশটার দিকে চট্টগ্রাম আদালত চত্বরে ইসকন সমর্থকদের সাথে সংঘর্ষে নিহত অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছে। এতে আইনজীবীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। পরে নগরের জমিয়তুল ফালাহ মসজিদ মাঠে দ্বিতীয় জানাজা হয়। জানাজায় অংশ নেন উপদেষ্টা হাসান আরিফ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং নাগরিক কমিটির সদস্য ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম।
যে কোনো প্রচেষ্টা এই বিপ্লবকে, এই গণ অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য সে যেই করে থাকুক, যে অবমাননা করে থাকুক, সেগুলো আমরা প্রতিহত করব। যারা দুষ্কৃতকারী, সে যেই হোক, যেখানকারই হোক, যে পরিচয়ই হোক, আইনের ঊর্ধ্বে কেউ না। আইনের আওতায় তাকে আসতে হবে, আনা হবে এবং আইন অনুযায়ী তার যথাযথ।
জানাজায় অংশ নিয়ে দোষীদের বিচার দাবি করেন বক্তারা।
এই অন্তর্বর্তীকালীন সরকারকে চব্বিশ ঘন্টার মধ্যে যত আসামি আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
আমরা অনতিবিলম্বে সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের গ্রেপ্তার দাবি করছি, ইসকনের কাজকর্ম নিষিদ্ধ দাবি করছি, আর যাতে করে হিন্দু ধর্মের নাম দিয়ে কেউ সমাবেশ করতে না পারে সেই জন্য পুলিশ প্রশাসন, বিজেপি, সেনাবাহিনীকে পদক্ষেপ নেওয়ার অনুরোধ করছি।
অ্যাডভোকেট সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যার অভিযোগে ইসকন সমর্থকদের আসামি করে কোতোয়ালি থানায় সকালে হত্যা মামলা হয়েছে। হত্যার প্রতিবাদ ও বিচার দাবিতে চট্টগ্রামের আইনজীবীরা আদালত বর্জন কর্মসূচি পালন করছেন। এ কারণে ইসকন নেতা চিন্ময় ব্রহ্মচারীর জামিন শুনানি স্থগিত হয়ে গেছে। Shahidullah Raju, Channel I, Dhaka.